বন্ধুরা, পশ্চিম আসামের ধুবড়ী জেলার বগরিবাড়ির আটানির একটি রাজপ্রাসাদ, রাজবাড়ি থেকে, জমিদার বাড়ি থেকে আমি Shohidul Ansary আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই যে রাজবাড়ি আমার পিছনে, সেই রাজার আমলের সেই ঘর, রাজপ্রাসাদ সেগুলো আছে। এর পিছনে আরো অনেক আছে। এখানে যে গাছপালাগুলো দেখছেন, এগুলো কিন্তু পরে গার্ডেনিং করা হয়েছে নতুন। অলরেডি ভিতরে আমার বন্ধু আবু হানিফা ভিতরে ঢুকে পড়েছেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। এই গাছগুলির বিষয়ে আমার বন্ধু এই গাছগুলি কেমন বা কি ধরনের পরে গার্ডেনিং করেছে একটু তুমি বলে দাও।
এখানে আসে আমাদের সবুজ গাছপালা দেখে মন বহুত ভালো হয়েছে। এই যে এটা সাদা জবা ফুল আছে এখানে, তারপরে এই যে এখানে কি কয় এটাকে, জলপাই গাছ আছে এখানে, দেশি নারকেল গাছ আছে, তারপরে এখানে বন গাছগুলো আছে, এগুলা সবুজ শ্যামল হয়ে গেছে।
জলপাই, নারিকেল,
আমার পিছনে দেখেন, একদম যদি পিছনে দেখাই, এই রাজবাড়ির কিন্তু ঘর, সেই টিন পাত সেগুলো রয়েছে। আর এদিকে অনেক গাছ, ফলের গাছ, ফুলের গাছ। রাশিদুল ইতিমধ্যে ঢুকে গিয়েছে ভিতরে। রাশিদুল, একটু বলো তো এগুলো কি গাছ?
এখানে এসে দেখতে পারলাম এখানে কলার গাছ রয়েছে, আমের গাছ রয়েছে, আরো তামুলের গাছও রয়েছে এখানে।
বন্ধুরা, এই যে জাম্বুরা গাছ, জাম্বুরা ধরে আছে, এই যে ওদিকে জাম্বুরা পেকে গেছে। বন্ধুরা, আমার যে আমি বসে আছি বা আমার পিছনের যে ঘরটি দেখছেন, এটি কিন্তু রাজা হরেন্দ্র নারায়ণ চৌধুরীর ঘর। আর এই সম্পূর্ণ এরিয়াটা আপনাদের যে দেখালাম, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে এই সম্পূর্ণ এরিয়া আর্ট অফ লিভিংকে কিন্তু দান করে গেছেন এই জমিদারের নাতিন শ্রীলা চৌধুরী। শ্রীলা চৌধুরী এই অঞ্চলের মানুষ তাকে রানীমা বলে কিন্তু ডাকতেন। আর উনি একটি রিপোর্টে, একটি ইন্টারভিউতে যখন এই কথাগুলি বলছিলেন যে এই আমি অঞ্চলটা একটা ট্যুরিস্ট প্লেস বানাতে চাই, আমার যেহেতু দাদুর এই জায়গা, জমিদারের জায়গা, এই জায়গাটা যেন সরকার ট্যুরিস্ট প্লেস বানায়, সেজন্য কিন্তু উনি এই জায়গাটাকে আর্ট অফ লিভিংকে দান করে গেছেন। তখন ওনার বয়স ছিল 70 বছর। আর উনি এখন বেশিরভাগ সময় কলকাতা এবং জাপানে থাকেন। হয়তো বছরে একবার বা কয়েক বছর পর পর কিন্তু এখানে একটু দেখাশোনা করার জন্য আসেন। বন্ধুরা, এই জমিদার বাড়িতে কিন্তু একটি রংমহল এবং একটি মতিমহল ছিলেন। হয়তো আমার সম্ভবত এটি রংমহল। এখানে অনেকগুলো কিন্তু বই রয়েছে, এখানে ড্রয়িং রুমের মতো, এখানে অনেক চেয়ার, তারপরে আপনার একটি টেবিল, এখানে ফুলদানি, ফুল, অনেক বস্তু রয়েছে, ফটো রয়েছে, অনেক কিছু। একটা মানে ঐতিহাসিক দেখার মতো একটি জায়গা। কিন্তু এটি এখন বলতে গেলে একটি প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল। কিন্তু এই রাজার জমিদারের যে নাতি, তিনি রানীমা কিন্তু এটি আর্ট অফ লিভিংকে দান করে দেওয়ার পরের থেকেই কিন্তু এই জায়গাটি একটু সংরক্ষিত হয়েছে। বন্ধুরা, এই যে হরেন্দ্রনারায়ণ চৌধুরী জমিদারের বাড়ির পিছনের যে ধ্বংসাবশেষ, এটি দেখে কিন্তু একটি বিখ্যাত বাংলা গান মনে পড়ে গেছে। সেটি হলো যে দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি। তার সেই চিত্র, বাস্তব চিত্র দেখেন আমার পিছনে। এটি এক সময় জমিদার বাড়ি ছিল। এই জমিদার বাড়িটির যেটি গাঁথনি ইটের মোটামুটি 20 ইঞ্চি ছিল সেই জামানায়। আর ইট কোথা থেকে নিয়ে আসছিল সেটা কিন্তু বলার বাইরে। আর এদিকে যদি দেখেন আরো অবস্থা খুবই ভয়ঙ্কর। এদিকে আপনার যাওয়াই যাবে না, জঙ্গল হয়ে গেছে। এক সময়ের জমিদার বাড়ি, রাজবাড়ি এখন জঙ্গল বাড়ি হয়ে গেছে। সব সময়ের পরিবর্তন, সময় থেকে সময়ের কিন্তু সময় যে ধ্বংস করে, সময়ের ধ্বংসের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, তারই একটি বাস্তব চিত্র।
কত সময় সাইড দেখালে পিকচার দেখাবি বড় করে। গাছগুলো দেখা, কালোর উপরে গাছ আছে,
জমিদারের এটি ছিল দরবার মহল, যেখানে বাইরে থেকে জমিদারের যে প্রজা তারা এখানে আসতো আর এখানে কিন্তু বসতো জমিদারের সাথে বা জমিদারের তলের যে দপ্তরের যারা ছিল তাদের সঙ্গে কিন্তু কথা বলতো।
নিবেন সমস্যা নেই।
বন্ধুরা দেখেন, এই যে দুটি কত বড় বড় মহল, এদিকে একটা, তারপরে আমি যদি দেখাই এই পিছনে আরেকটি রয়েছে। এত বড় বড় সুন্দর সুন্দর মহল আজকের দিনে অবস্থা দেখেন। এটি সরকার, কেন্দ্রীয় সরকার বা রাজ্যের সরকার যদি এগুলো একটু তত্ত্বাবধান করে, এই জায়গাগুলি আবার কিন্তু নতুন করে একটি ট্যুরিস্ট প্লেস হিসাবে কিন্তু গড়ে তুলতে পারবে। এত তখনকার দিনে হয়তো কোটি কোটি টাকা খরচ করে এই মহলগুলি বানানো হয়েছিল, যার আমি একটু আগেই বলেছি যে এগুলোর গাঁথনিটা 20 ইঞ্চির মতো হবে প্রায়। দেখেন এত সুন্দরভাবে, এত সুন্দর গঠনে তৈরি করেছে, আর সেই মহল আজকের দিনে জঙ্গল গাছপালা দিয়ে ভরে গেছে। আর এটাই সময়, এটাই সময়ের পরিবর্তন দেখেন। বন্ধুরা, আমরা জানতে পারলাম যে এই মহলগুলিতে কিন্তু কোনো ধরনের রডের ব্যবহার হয়নি। আজকের দিনে যেরকম বড় বড় অট্টালিকা বানাতে গেলে বহুত পরিমাণে রডের প্রয়োজন হয়, এখানে শুধু এই ইটগুলি দিয়েই কিন্তু এই এত বড় এবং এত বৃহৎ আকারের এই মহলগুলি কিন্তু তৈরি করা হয়েছিল সেই যুগেই। বন্ধুরা, আমার হাতের ডান দিকে সেই আর্ট অফ লিভিং এর স্থান আর সেই জমিদার বাড়ির সেই ধ্বংসাবশেষ আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।